রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাখি বন্ধন উৎসব, তাই বন্ধুরা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রাখি পূর্ণিমাতে সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে গোপালের পূজাবিধি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে নিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এরপর পুরো ঠাকুর ঘরে আর পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেব এবং সাদা চন্দন বেটে নেব। চন্দন বেটে একটি পাত্রে তুলে নিয়ে এরপর পুজোর সমস্ত উপকরণে ভালো করে চন্দন লাগিয়ে নেব। এরপর পুজোয় বসেই সবার প্রথম হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নেব। হাতে গঙ্গা জল নিয়ে নিয়েছি। সবার প্রথম নিজের মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এরপর তিনবার মুখে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আচমন করে তেলে প্রদীপ, ধূপকাঠি ও নতুন একটি মাটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিলাম। এখন আমি আমার গোপাল সোনাদের অভিষেক করাবো। অভিষেক পাত্র তৈরি করে নিয়েছি। পিতলের একটি পাত্রে চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে গোপাল সোনাদের অভিষেকের জন্য নিয়ে এসেছি। পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা একত্রে মিশিয়ে, শর্করা অর্থাৎ চিনি অথবা মিশ্রি। বন্ধুরা, এই শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমাতে অবশ্যই গোপাল সোনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর চেষ্টা করব। বন্ধুরা, প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখি বন্ধন উৎসব। পবিত্র এই দিনের প্রত্যেক বোনেরা তার ভাইয়েদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে তাদের হাতে রাখি বাঁধে। অপরদিকে ভাইরা সারা জীবন বোনদের রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে থাকেন। তাই বন্ধুরা, এই রাখি পূর্ণিমা উৎসব অত্যন্ত পবিত্র একটি উৎসব। পঞ্চামৃত তৈরি করে পঞ্চামৃত জলসংখ্যত নিয়ে গোপাল সোনাদের সবার প্রথম চরণ পঞ্চামৃত দিয়ে ধুয়ে এরপর গোপাল সোনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাখি বন্ধন উৎসব কবে পালিত হবে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাখি বন্ধন উৎসব পালিত হবে ইংরাজির উনিশে আগস্ট বাংলার দোসরা ভাদ্র সোমবার।
এই দিন
একই দিনে পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন করা হবে। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির আঠেরোই আগস্ট বাংলার পয়লা ভাদ্র রবিবার দিন ভোররাত্রি তিনটে চার মিনিট এবং পূর্ণিমা তিথি থাকবে ইংরাজির আঠেরোই আগস্ট বাংলার দোসরা ভাদ্র সোমবার দিন রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত।
এরপর থেকে পবিত্র
পবিত্র এই পূর্ণিমার দিনে অনেকেই সত্যনারায়ণ ভগবানের পুজো করে থাকে। তাই বন্ধুরা, শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর শুভ সময় হচ্ছে উনিশে আগস্ট বাংলা দোসরা ভাদ্র সোমবার দিন সন্ধে ছটা পাঁচ মিনিট থেকে রাত্রি সাতটা একচল্লিশ মিনিটের মধ্যে।
ইংরাজির পবিত্র
পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, এই দিন পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নানের শুভ সময় হচ্ছে ইংরাজির উনিশে আগস্ট বাংলার দোসরা ভাদ্র সোমবার দিন ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে রাত্রি সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। গোপাল সোনাদের পঞ্চামৃততে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন, তুলসী পাতা ও ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে স্নান করিয়ে আলতো হাতে মুছে নিচ্ছি। এরপর গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে নেব। বন্ধুরা, ভাইকে রাখি বাঁধার শুভ সময় হলো উনিশে আগস্ট অর্থাৎ বাংলার দোসরা ভাদ্র সোমবার দিন দুপুর একটা ছেচল্লিশ মিনিট থেকে বিকেল চারটে উনিশ মিনিট পর্যন্ত। আবার এই শুভ সময় শুরু হচ্ছে সন্ধে ছটা ছাপ্পান্ন মিনিট থেকে রাত্রি নটা আট মিনিট পর্যন্ত। বন্ধুরা, পবিত্র এই রাখি পূর্ণিমার দিন অবশ্যই খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সদর দরজাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং সদর দরজায় জল ঢেলে দেবেন। তারপর পারলে গঙ্গা স্নানে যাবেন। বাড়ির কাছে যদি পবিত্র কোনো নদী বা গঙ্গা থাকে অবশ্যই গঙ্গা স্নান করবেন বা পবিত্র কোনো নদীতে স্নান করবেন। আর যদি সেটা সম্ভব না হয় তবে সেক্ষেত্রে বাড়িতেই স্নান করে নিজের মস্তকে এবং পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে এরপর শুদ্ধ বস্ত্রে চলে আসবেন ঠাকুর ঘরে।
নেবেন।
পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে খুব সুন্দর করে ফুল দিয়ে ফুলের মালা দিয়ে সাজিয়ে এই দিন বাড়ির নিত্য পুজো করবেন। এবং অবশ্যই বন্ধুরা, বাড়িতে গোপাল থাকলে সর্বপ্রথম গোপালের হাতে রাখি বাঁধবেন এবং ভাইকে যেই রাখিটা পরাবেন সেই রাখিটাও ভগবানের চরণে নিবেদন করে ভগবানের আশীর্বাদই সেই রাখি পুজোর পর আপনি আপনার ভাইকে পরাবেন। এছাড়া বন্ধুরা, যাদের ভাই নেই বা ভাই অনেক দূরে থাকে তারাও এই রাখি পূর্ণিমার দিন গোপালের হাতে রাখি পরিয়ে বা ভগবান শ্রীকৃষ্ণ বা সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের হাতে রাখি পরিয়েও এই রাখি বন্ধন উৎসব পালন করতে পারেন। আমি আমার গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে আতর লাগিয়ে আয়না দর্শন করিয়ে নিয়েছি। এখন কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম। চন্দন সহযোগে তুলসী পাতা গোপালদের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে ফুল গোপালদের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে পদ্ম ফুল গোপালদের শ্রীচরণে নিবেদন করছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হাত জোর করে গোপালদের প্রণাম করে নিলাম। এরপর চন্দন সহযোগে গোমাতার চরণেও ফুল নিবেদন করে হাত জোর করে প্রণাম করে নেব। চন্দন সহযোগে ফুলের মালা গোপালদের পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বন্ধুরা, পবিত্র
এই পূর্ণিমা তিথিতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন এবং বাড়ির বাইরে যাতে বাড়ির কোনো সদস্য আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকে লক্ষ্য রাখবেন এবং এই দিন কারোর সাথে কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না।
ভগবানকে
এখন ভোগ নিবেদন করব। পাঁচ রকম গোটা ফল সাজিয়ে নিয়েছি, তাতে চন্দনের ফোঁটা দিয়ে তুলসী পাতা ও ফুল সহযোগে ভগবানকে গোটা ফল নিবেদন করলাম। আপনারা চাইলে অবশ্যই ফল বানিয়েও ভগবানকে নিবেদন করতে পারেন। এছাড়া নানা রকম মিষ্টি, মাখন, মিশ্রি, গোপাল সোনাদের জন্য চকলেট ভোগ নিবেদন করছি। আপনারা চাইলে এই দিন অবশ্যই নিজ হাতে রান্না করে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও ইত্যাদির ভোগও ভগবানকে অবশ্যই নিবেদন করতে পারেন। গোপাল সোনাদের ভোগ নিবেদনের পর আরতি করে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।
আরতি পর
হাত জোর করে ভগবানকে প্রণাম করে নিলাম। এরপর আমি আমার গোপাল সোনাদের হাতে রাখি পরাচ্ছি। বন্ধুরা, আমার ভাই চাকরি সূত্রে অনেক দূরে থাকে, তাই রাখি পূর্ণিমার দিন আমি আমার গোপালের হাতে রাখি পরিয়ে আমার ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে থাকি। তো এবছরও আমি তাই করব। তো গোপাল সোনার হাতে আমি রাখি পরিয়ে দিলাম। আর ছোট গোপাল সোনা এতটাই ছোট, তাই ছোট গোপাল সোনার চরণের সামনে আমি এই রাখিটা নিবেদন করলাম। এখন আমি গোপাল সোনাদের একটু আদর করে নিচ্ছি, এরপর মিষ্টিমুখ করিয়ে দেব। বন্ধুরা, আমি গোপাল সোনাদের রাখি পরিয়ে আমার ভাইয়ের মঙ্গল কামনা করে নিলাম এবং আমার পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে হাত জোর করে প্রণাম করে নিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেব। আর বন্ধুরা, অবশ্যই এই রাখি পূর্ণিমার দিন গোপাল সোনাদের পুজোর পর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করতে একদম ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন এবং এই এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন করবেন বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন করবেন। কারণ এই শ্রাবণী পূর্ণিমার তিথিতেই রাখি বন্ধন উৎসব, তার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার সমাপন হবে। বন্ধুরা, গোপাল সোনাদের রাখি পরানোর পর অবশ্যই কিন্তু গোপাল সোনাদের কিছু উপহার দেবেন। যেমন গোপাল সোনাদের জন্য নতুন বস্ত্র নিয়ে আসতে পারেন বা গোপাল সোনাদের জন্য জুয়েলারি বা গোপাল সোনাদের প্রিয় বাঁশি, ময়ূরের পালক, খেলনা, চকলেট ইত্যাদি। তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে রাখি বন্ধন উৎসবে গোপালদের হাতে রাখি পরিয়ে আপনারা রাখি পূর্ণিমার দিনটি বা রাখি বন্ধন উৎসবটি পালন করতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে পাশে থাকার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।